পরিবারের সদস্যরা তারেক রহমানকে আদর করে ডাকেন পিনো। তার ছোটবেলা ছিল খুবই সরল এবং সাধারণ। এটা কেন বলছি, কারণ তারেক রহমান কোনো সাধারণ পরিবারের সদস্য ছিলেন না। তার পিতা জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, সেনাপ্রধান ছিলেন এবং আমরা এটাও জানি যে তিনি মুক্তিযুদ্ধের অন্যতম চরিত্র, স্বাধীনতার ঘোষক এবং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার। কিন্তু জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, তিনি এটা নিশ্চিত করেছেন যে তার পরিবারের কোনো সদস্য যেন তার ক্ষমতা কিংবা প্রভাব ব্যবহার করতে না পারে। যে কারণে আমরা যেটা দেখি যে তারেক রহমানের ছোটবেলাটা খুবই একটা সাধারণ জীবন কেটেছে। তারপর জিয়াউর রহমানের মর্মান্তিক শাহাদাতের পর বেগম খালেদা জিয়ার জীবনটা ছিল খুবই সংগ্রাম মুখর এবং তার সেই সংগ্রামী জীবনে খুব স্বাভাবিকভাবেই তার সঙ্গে ছিলেন তার দুই সন্তান। তারেক রহমানের রাজনৈতিক অধ্যায়টা যদি আমি দেখি, সেটা আসলে শুরু হয়েছে একদম তৃণমূলে। তৃণমূল বলতে কোনো থানা, জেলা কিংবা উপজেলা না, এটা একদম গ্রাম এবং ইউনিয়ন পর্যায় থেকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তারেক রহমান একের পর এক ইউনিয়নে এবং গ্রামে ছুটে গেছেন এবং ইউনিয়ন পর্যায়ে বিএনপির বহু সম্মেলনে অংশ নিয়েছেন। আমি যেটা দেখি যে জিয়াউর রহমান যেমন গ্রাম থেকে শুরু করেছিলেন, গ্রাম থেকে গ্রামের পথ হেঁটে বেরিয়েছেন, সম্ভবত পিতার সে আইডিয়াটা নিয়েই তারেক রহমান গ্রাম থেকে তার রাজনীতিটা শুরু করেছেন। তারপর 2001 সালে বিএনপির যে বিরাট বিজয় বা ভূমিধস বিজয় তথা চারদলীয় জোটের, এর অন্যতম নেপথ্যে ভূমিকা ছিল তারেক রহমানের এবং তিনি পুরো নির্বাচনী প্রচারণা এবং সাংগঠনিক বিষয়টি দেখভাল করেছিলেন। 2001 থেকে 2007-এর অধ্যায়টা অবশ্য মিশ্র। আমরা যেটা দেখি যে এ সময় তারেক রহমানকে নানা কারণে বিতর্কিত হতে হয়, সমালোচিত হতে হয়। আমি এটা দুটো দিক দেখি। একটা হচ্ছে তার বিরুদ্ধে একটা উদ্দেশ্যমূলক প্রপাগান্ডা চালানো হয়েছে, যেটার বিশেষ একটা উদ্দেশ্য ছিল এবং নানা চিহ্নিত মহলেতে জড়িত ছিল। আরেকটা বিষয় হলো তারেক রহমান এবং তার যে অফিস হাওয়া ভবন, এটাকে ঘিরে যে একটা বলয় তৈরি হয়েছিল, তাদের বেশিরভাগ মানুষ ছিলেন বিতর্কিত এবং আসলে শীর্ষ পর্যায়ে রাজনীতিতে কাজ করার মতো কোনো দক্ষতা কিংবা যোগ্যতা তাদের ছিল না। আমি ঠিক জানি না তারেক রহমান এখনো সেটা উপলব্ধি করেন কিনা। তারপর আমরা যেটা দেখি যে 2007 সালে 1/11-এর পর তারেক রহমানকে গ্রেপ্তার করা হয় এবং এটা নিশ্চিতভাবেই তার জীবনের সবচেয়ে যন্ত্রণাময় অধ্যায়। সে সময় তাকে গ্রেপ্তারের পর অমানবিক নির্যাতন চালানো হয়। আমরা যেটা দেখি পাকিস্তান বা ব্রিটিশ আমলে বহু রাজনীতিবিদ গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তাদের সম্মান এবং মর্যাদা রক্ষা করা হয়েছে। কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে যেটা দেখা যায় যে তার উপর অমানবিক নির্যাতন চালানো হয়। তিনি যে একজন সাবেক সেনাপ্রধানের ছেলে এবং সাবেক রাষ্ট্রপতির সন্তান, সাবেক প্রধানমন্ত্রীর সন্তান এবং তিনি নিজেও বিএনপির তখন শীর্ষ পদে ছিলেন। তারপরও আমরা যেটা আমি আমার অন্য একটা ভিডিওতেও আলোচনা করেছি, তার যে মানবিক মর্যাদা সেটা রক্ষা করা হয় না।
তারপর এক পর্যায়ে তারেক রহমান বাংলাদেশ ত্যাগ করেন এবং দীর্ঘ এক সময় তিনি লন্ডনে বসবাস করছেন, বিএনপির নেতৃত্ব দিচ্ছেন সেখান থেকে। আমরা যদি দেখি যে ৫ই আগস্টের পর তার রাজনীতিতে একটা বিপুল পরিবর্তন দেখি, একটা সহনশীল উদার রাজনীতি তিনি মানুষের সামনে হাজির করার চেষ্টা করছেন। বিএনপির একদিকে যেমন এখন নানা রকম সমালোচনা হচ্ছে, আবার অনেকে তারেক রহমানের নেতৃত্বেরও প্রশংসা করছেন। সর্বশেষ তিনি তার নেতাকর্মীদের উদ্দেশ্যে যে একটা বিরাট বার্তা দিলেন সোশ্যাল মিডিয়াতে, সেখানেও ইঙ্গিত দেয় যে একটা পরিবর্তিত রাজনীতির, এবং তিনি যে তরুণদের গুরুত্ব বুঝছেন সেটাও একটা স্পষ্ট ইঙ্গিত পাই আমি এই বক্তব্যে। তারেক রহমানের রাজনীতির সামনে এখন প্রধান চ্যালেঞ্জ কি? আমি মনে করি প্রধানত তাকে বিতর্কের ঊর্ধ্বে উঠতে হবে। রাজনীতিবিদদের নিয়ে টুকটাক বিতর্ক থাকবেই, সেই বিতর্ক যেন সত্য তত্ত্বের ভিত্তিতে না হয় এবং বিতর্কটা যেন খুব বেশি ঢালপালা না মেলে, সেই ব্যাপারে তাকে খুব সতর্ক থাকা প্রয়োজন। আরেকটা বিষয় প্রয়োজন, তরুণ নেতৃত্বকে গুরুত্ব দেওয়া। আমরা যদি দেখি যে বাংলাদেশের এখন ভোটার যারা, তাদের একটা বিরাট অংশ 40%-এর নিচে কম, প্রায় 40%-এর মতো যাদের বয়স 35 বা এর নিচে। সুতরাং তরুণদের বাংলাদেশের রাজনীতিতে গুরুত্ব দিতে হবে। এবং বিএনপিতে আমরা যেটা দেখছি যে বৃদ্ধ বয়সী একটা নেতাদের ভিড় দেখা যাচ্ছে এবং এরা প্রতিনিয়ত নানা রকম বিতর্কিত বক্তব্য দিচ্ছেন এবং এদের অনেকেরই আমার ধারণা শারীরিক এবং মানসিক ফিটনেসের এখন অভাব হচ্ছে। এই প্রেক্ষাপটে বিএনপির নেতৃত্বে তরুণদের উপস্থিতি খুবই জরুরি। যদিও এটা পারিবারিক মানে রাজনীতি নিয়ে অনেক কথা হয়, তবু আমি মনে করি জাইমা রহমানেরও রাজনীতিতে একটা ভালো সুযোগ এখনো রয়েছে। আরেকটা যেটা খুবই জরুরি, আমি যেটা দেখি যে গত কয়েক মাসে বিএনপি একটা আদর্শিক দ্বন্দ্বে উপনীত। সেই মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, দক্ষিণপন্থা, এরকম নানা তত্ত্বের মধ্যে বিএনপি রাজনীতিটা ঘুরপাক খাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের এখনকার তরুণদের কাছে এসব আদর্শ খুব গুরুত্বপূর্ণ নয়। মানুষ আসলে কাজ দেখতে চায়, মানুষ দেখতে চায় একটা ইনসাফপূর্ণ সমাজ এবং মানুষ দেখতে চায় যে কাজ হচ্ছে কিনা। আমি মনে করি অর্থনীতি এবং কর্মসংস্থান এই দুটা বাংলাদেশের আগামী দিনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ আজকে চাইলে যেটাতে সবচেয়ে উন্নতি করতে পারে, মানুষের জন্য যেটা সবচেয়ে উপকারী হতে পারে সেটা হলো অর্থনৈতিক সমৃদ্ধি, এবং সে ব্যাপারেই তারেক রহমানকে মনোযোগী হওয়া উচিত। আদর্শিক ক্যাচালের রাজনীতি থেকে তাকে বের হয়ে আসা প্রয়োজন। আরেকটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, আমি যদি জিয়াউর রহমানের যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে সেটা হচ্ছে তিনি তার যে উপদেষ্টা পরিষদ কিংবা তিনি যাদেরকে ক্ষমতার বলয়ে নিয়ে এসেছিলেন, তারা ছিল বাংলাদেশের সবচেয়ে মেধাবী, দক্ষ এবং যোগ্য মানুষ। তিনি এটা দেখেননি যে তিনি কোন দল করতেন। এবং আমরা যেটা দেখি যে এবি মুসা তখন একটা বিদেশি সংস্থায় কাজ করতেন বাংলাদেশের বাইরে। এটা এবি মুসা আওয়ামী লীগ থেকে এমপি ছিলেন, কিন্তু জিয়াউর রহমান জানতেন যে তিনি খুবই দক্ষ এবং যোগ্য মানুষ। জিয়াউর রহমান তাকে বললেন, আপনি দেশে ফিরে আসেন এবং বাসসের দায়িত্ব নেন। এটা কিন্তু বাংলাদেশে খুব রেয়ার। আমরা যেটা দেখি, বাংলাদেশের যে স্বজনপ্রীতি রাজনীতি, বাংলাদেশের যে দুর্নীতিপরায়ণতা রাজনীতি, সেখানের এক উজ্জ্বল ব্যতিক্রম ছিলেন জিয়াউর রহমান। আমি মনে করি তারেক রহমানের যে উপদেষ্টা পরিষদ, সেটারও পুনর্গঠন প্রয়োজন এবং তাকেও দলমত নির্বিশেষে ফ্যাসিবাদের সাথে যারা যুক্ত তাদেরকে তো দূরে রাখতেই হবে, কিন্তু এমনিতে দলমত আদর্শ নির্বিশেষে খুব মেধাবী, দক্ষ এবং যোগ্য মানুষদেরকে কাজে লাগাতে হবে। আমার সম্পাদনা একটা ম্যাগাজিন বের হয়েছিল একবার, যেটার নাম ছিল দেশ নায়ক। এখন তারেক রহমানকেও বিএনপির অনেক নেতাকর্মী ভালোবেসে দেশ নায়ক বলে থাকেন। আমি মনে করি তারেক রহমানের সামনে দুটো পথ খোলা আছে। একটা হলো তিনি দল নায়ক হতে পারেন, আরেকটা হলো তিনি দেশ নায়ক হতে পারেন। তিনি বাংলাদেশের রাষ্ট্রনায়ক হতে পারেন, আবার তিনি নিজেকে বিতর্কের মধ্যে নিয়ে যেতে পারেন। এই দুপথের কোন পথ তারেক রহমান বেছে নেবেন এটা একান্তই তার নিজের সিদ্ধান্ত।